নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখে নিন আজকে কি রেসিপি তৈরি করছি। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তৈরি করব খুবই সহজ পদ্ধতিতে মোচার চপ। মোচার চপ খেতে আমরা সবাই পছন্দ করি। মোচার চপ তৈরি করার কথা ভাবলে ঝামেলা মনে করি। আমি খুবই সহজ পদ্ধতিতে মোচার চপ তৈরি করে দেখাবো, যাতে আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে খেতে পারেন। চলুন সাথে থাকুন, দেখে নিন। প্রথমে মোচাগুলো কেটে নিচ্ছি। এখানে দুটো মোচা নিয়েছি আর একটা গামলাতে কিছুটা জল নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 চামচ ময়দা। এবার ভালো করে গুলে দিচ্ছি। এই ময়দাগুলা জলের মধ্যে মোচা কেটে রাখলে মোচা কালো হবে না, আর মোচা কাটলে হাতে যে একটা কষ হয়ে যায়, কালো দাগ হয়ে যায়, সেই জিনিসটা হবে না। এই টিপসটি আপনাদের ভালো লাগলে আপনারা বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারেন। তবে মোচাটা আমি কাটছি না, কাটছে আমার শাশুড়ি মা। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেবেন। দেখুন মোচাটা কত সুন্দর ছোট ছোট করে কেটে দিচ্ছে, কেটে ময়দাগুলা জলের মধ্যে রেখে দিচ্ছে। মোচা সম্পূর্ণ মোচা কাটা হয়ে গেলে আরও একবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে ওই ময়দাগুলো বেরিয়ে যাবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এই দেখুন একটুও কিন্তু কালো হয়নি। এতটা মোচা দিয়ে আমি চপ তৈরি করব না, আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিচ্ছি। উনানে কড়াই বসিয়ে জাল ধরিয়ে দিয়েছি। কড়াতে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মোচা, দিয়ে দিচ্ছি অল্প লবণ, হলুদ দিয়ে মোচাটা সিদ্ধ করে নিচ্ছি। সেটা আর দেখাচ্ছি না। দেখুন মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এই মোচাটা আমি শিলে হালকা করে বেটে নেব, খুব মিহি করে বাটবো না, না বাটলেও হয়, এটা হাত দিয়ে মেখে নিলেও হবে, তবে আমি হালকা করে একটু বেটে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে বা এগিয়ে যেতে সাহায্য করবে। এই দেখুন বেটে নিয়েছি। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, একটা ডিম, দুটো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, একটু চিনি। চিনিটা দেখানো গেল না। আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, অল্প একটু জিরে বাটা।
এখানে আপনারা ধনেপাতা কুচি দিতে পারেন,
ধনেপাতা কুচি দিলে আরও বেশি টেস্ট হবে,
আমার ছিল না তাই দেওয়া হয়নি।
এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি বেশি বেসন, বেশি চালের গুঁড়ো ব্যবহার করব না, তাহলে মোচার স্বাদটা পাওয়া যাবে না। শুধু মাখার জন্যে যতটুকু লাগবে ততটুকুই দেব। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন মাখা হয়ে গেছে। এবার উনানে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল।
নিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে। এবার মেখে রাখা মোচা হাতে নিয়ে চপের শেপ আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, আমি আমার মতো দিয়েছি। সবটুকু মোচা একসঙ্গে ভাজা যাবে না, আমি কয়েকবারে ভাজবো। এখানে আপনারা অন্য তেল ব্যবহার করতে পারেন, তবে আমি বেশিরভাগ রান্নায় সর্ষের তেলে করে থাকি। আমার বাড়ির ঘান ভাঙানো তেল, সেই জন্য আমি সর্ষের তেলেই রান্নাগুলো করি। প্রথম ব্যাচের চপগুলো দেয়া হয়ে গেছে। এই রকম নিত্য নতুন মজার মজার বাঙালি খাবারের রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, চপগুলো উল্টে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে মোচার চপ বানিয়ে দেখাচ্ছি, আপনারাও এভাবে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। প্রথম ব্যাচের চপগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি প্লেটে কাসুন্দি আর সস আগেই দিয়ে রেখেছি। এখন কড়ার থেকে গরম গরমগুলো তুলব, প্লেটে দেব আর পরিবেশন করব। গরম গরম চপ সস কাসুন্দির সঙ্গে অসাধারণ লাগবে। একইভাবে বাকি চপগুলোও ভেজে নেব। এই মোচার চপগুলো গরম গরম ডাল ভাতের সঙ্গে বা বিকেলের চায়ের সঙ্গে টিফিন হিসাবে খেতে অসাধারণ লাগে। আপনারাও এভাবে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন হয়েছে। আমারটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। আজকের এই সহজভাবে মোচার চপের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।